আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একেবারে সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত এটির প্রয়োজন, অর্থাৎ গণসংখ্যা বহুভুজ অঙ্কন, বিশেষ করে অষ্টম নবম দশমের জন্য বেশি। তো আমরা আজকে বর্ণনা সহ গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। দেখো আমরা এখানে গ্রাফ পেপার রেখেছি, আর এখানে আমাদের প্রশ্নটা আছে যে পঁয়তাল্লিশ জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বরে গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এটাকে আবার আমরা এই গণসংখ্যা বহুভুজের জন্য যে সারণীটা প্রয়োজন সেটা আমরা করে নিয়েছি। এখানে শ্রেণীব্যাপ্তি প্রশ্নে ছিল তাই আমরা লিখে রেখেছি, গণসংখ্যাও প্রশ্নে ছিল লিখে রেখেছি। এখন গণসংখ্যা বহুভুজের জন্য শ্রেণীর মধ্যমান বের করতে হবে, সেটা আমরা লিখিনি, সেটা তোমাদেরকে এখন দেখিয়ে দিব কিভাবে মধ্যমানটা বের করতে হয়, কারণ অনেকে জানে না শ্রেণীর মধ্যমানটা কিভাবে বের করতে হয়। তোমাদেরকে আগের ভিডিওতে আমি অতিভুজ সরি অজীব রেখা কিভাবে অঙ্কন করতে হয় সেটা দেখিয়েছিলাম। আজকে তোমরা গণসংখ্যা বহুভুজ দেখবা এবং নেক্সট ক্লাসে তোমরা হচ্ছে আয়তলেখ কিভাবে অঙ্কন করতে হয় সেটি দেখবে ইনশাআল্লাহ। তো দেখো শ্রেণীব্যাপ্তি প্রথমে আছে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পরে ছেচল্লিশ থেকে পঞ্চাশ। তো এই যে নিম্ন শ্রেণী এবং উচ্চ শ্রেণী, এই দুইটাকে আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে আমাদের শ্রেণীর মধ্যমান বের হয়ে যাবে। ঠিক আছে, দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দেখো নিম্নমান হচ্ছে একচল্লিশ, আমরা একচল্লিশ লিখব, যোগ নিম্নমান একচল্লিশ যোগ এর সাথে যোগ করব উচ্চ মান পঁয়তাল্লিশ, এটা যোগ করলাম, কত হলো আমাদের ছিয়াশি, এটাকে ভাগ করব দুই দিয়ে, তাহলে আমরা কত পাবো তেতাল্লিশ। তাহলে আমরা এখন এখানে লিখব শ্রেণীর মধ্য মান হচ্ছে তেতাল্লিশ। সেমভাবে ছেচল্লিশ আর পঞ্চাশ যোগ করব, দেখো ছেচল্লিশ যোগ হচ্ছে পঞ্চাশ, ছেচল্লিশ আর পঞ্চাশ যোগ করলাম, আমরা এখন ভাগ দিয়ে দেবো এটাকে দুই দিয়ে, তাহলে হয়ে যাবে আটচল্লিশ। দেখো আটচল্লিশ হয়ে গেল। ঠিক আছে, একইভাবে একান্ন আর পঞ্চান্ন তুমি যোগ করবা, যোগ করে দুই দিয়ে ভাগ করবা, ছাপ্পান্ন আর ষাট তুমি যোগ করবা, দুই দিয়ে ভাগ করবা, এইভাবে বের করে ফেলবা। আর তোমরা দুইটা যখন বের করবা তখনই তুমি বুঝতে পারবা যে এখানে কত হবে, কিভাবে হবে। দেখো তেতাল্লিশ আর পাঁচ, এখানে ব্যবধান কত, তেতাল্লিশ আর আটচল্লিশের ভিতরে ব্যবধান হচ্ছে পাঁচ, তাই না? তো তেতাল্লিশ আর পাঁচ কত আটচল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। এখন আটচল্লিশের পরে আবার পাঁচ যোগ করো, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, এখানে আবার কি হবে তিপ্পান্ন। ঠিক আছে, তিপ্পান্ন আর পাঁচ আবার চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, এখানে আবার কি হবে আটান্ন হবে। আটান্ন আর পাঁচ যোগ করলে আবার কত হবে তেষট্টি হবে, তেষট্টি আর পাঁচ যোগ করলে কত হবে আটষট্টি হবে। তুমি এখানে ছেষট্টি আর সত্তর যোগ করে দেখো, ছেষট্টি যোগ সত্তর, দেখো এটাকে ভাগ করো দুই দিয়ে, আটষট্টি হয়েছে। ঠিক আছে, তো দুইটা বের করলে দুইটার যে ব্যবধান সেটা যোগ করতে থাকবা, তাহলে কিন্তু হয়ে যাবে। অথবা তুমি নিম্নমান আর উচ্চমান যোগ করে দুই দিয়ে ভাগ করবা, তাহলে হয়ে যাবে। হ্যাঁ, এখন দেখো আমরা তো এটি করে ফেললাম, অর্থাৎ গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য যে সারণী প্রয়োজন সেই সারণীটি আমাদের তৈরি করা শেষ হয়ে গেল। এখন আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব, ঠিক আছে? তো এটা আমরা কিভাবে অঙ্কন করব দেখো, আমরা প্রথমে একটা এখানে অঙ্কন করে নিব মূলবিন্দু, এবং এই পাশে একটা যাবে সেটা হচ্ছে এক্স অক্ষ, এবং উপর দিকে উঠবে হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে? আমরা নিচে লিখব হচ্ছে এই শ্রেণীর মধ্যমান, ঠিক আছে? দেখো আমি নিচে লিখব হচ্ছে শ্রেণীর মধ্যমান, শ্রেণীর হচ্ছে মধ্যমান, আর শ্রেণীর মধ্যমান এই দিকে যাবে তাই আমরা এইদিকে একটা তীর চিহ্ন দিব। আর হচ্ছে তোমার গণসংখ্যাটা উপরের দিকে উঠবে, হ্যাঁ, তাই গণসংখ্যা আমরা এখানে লিখব গণসংখ্যা। তুমি এটা এইভাবেও লিখতে পারবা, খাড়া খাড়াভাবেও লিখতে পারবা। তো গণসংখ্যাটা যাচ্ছে হচ্ছে উপর দিকে, তাই আমরা উপর দিকে তীর চিহ্ন দিয়ে দিলাম, হ্যাঁ। তুমি গণসংখ্যাটা এইভাবেও লিখতে পারবা, কোনো সমস্যা নেই, মানে এটাকে একটু ই করে এটার মতো করে লিখতে পারবা। এখন দেখো আমরা এখানে এখন কত গড়ে কত একক নেব সেটা আমাদের একটু হিসাব করতে হবে। তো আমরা গণসংখ্যাটা আগে নিই। দেখো গণসংখ্যা হচ্ছে এখানে সর্বনিম্ন তিন এবং সর্বোচ্চ পা পনেরো, তাই না? তো আমরা তিন থেকেও নিতে পারি অথবা পাঁচ থেকেও নিতে পারি। তাহলে আমরা এখানে ধরো এইখানে নিলাম পাঁচ, হ্যাঁ এখানে পাঁচ নিলাম, তাহলে শূন্য থেকে পাঁচ, এখানে পাঁচ ব্যবধান, তারপর এখানে দশ নিলাম, এখানে আমরা দশ নিলাম, তাহলে দেখো পাঁচ থেকে এখানে দশ, দশ আর পাঁচের ব্যবধান হচ্ছে পাঁচ, তাই না? তাহলে এখানে সংখ্যা হচ্ছে পাঁচ, পাঁচের সাথে পাঁচ যোগ করলে দশ হলো, কিন্তু এখানে গড় কয়টা? গড় কিন্তু দশটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা গড়। এখন দশটা গড়ে সংখ্যা কয়টা গেছে? মাত্র পাঁচটা। তাহলে একটা সংখ্যা কয়টা গড় পাবে হিসাবে দুইটা করে গড় পাবে, তাই না? তাহলে দুই গড় সমান এক একক। তাহলে আমরা লিখব ওয়াই অক্ষে দুই গড় সমান এক একক, ঠিক আছে? এখানে পাঁচ দশ, এখানে হচ্ছে পনেরো, ঠিক আছে? তাহলে আমরা এখানে দুই গড় সমান এক একক নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান হচ্ছে আমরা তেতাল্লিশ থেকে নিব। তো ধরো আমরা এইখানে তেতাল্লিশ নিব, হ্যাঁ। আর এই শূন্য থেকে তেতাল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝাতে এখানে ভাঙা চিহ্ন ব্যবহার করব। তো এখানে তেতাল্লিশ, তারপর দেখো আমরা আটচল্লিশ যদি এখানে লিখি, তারপরে তিপ্পান্ন, তারপরে আটান্ন, তারপরে তেষট্টি, তারপরে আটষট্টি এখানে চলে যাচ্ছে। তাই আমরা মানে দশ গড় পর পর নিব না, আমরা পাঁচ গড় পর পর নিব। এই তেতাল্লিশ, তেতাল্লিশের পরে এখানে নিব আমরা আটচল্লিশ, তারপর আমরা আবার পাঁচ গড় পরে নিব হচ্ছে তিপ্পান্ন, তারপর আবার পাঁচ ঘর পরে আমরা নিব হচ্ছে আটান্ন, তারপর আবার পাঁচ ঘর পরে নিব আমরা তেষট্টি, তারপর আবার আমরা পাঁচ ঘর পরে নিব হচ্ছে আটষট্টি। দেখো আমাদের কিন্তু শ্রেণীর মধ্যমানগুলো এখানে বসানো হয়ে গেছে। এবং এইখানে তুমি দেখো এই আটচল্লিশ থেকে তেতাল্লিশ বাদ দিলে পাঁচ পাবা, কত? পাঁচ, অথবা তেতাল্লিশের সাথে আটচল্লিশ মানে পাঁচ যোগ করলে আটচল্লিশ হবে, তাহলে অর্থাৎ আটচল্লিশ আর তেতাল্লিশের ব্যবধান কত? পাঁচ, তাই না? এবং তেতাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত গড় কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা গড় আছে, তাই না? তাহলে এখানে সংখ্যাও পাঁচ, গড়ও পাঁচ, তাহলে প্রতি এক গড়ে এক একক, ঠিক আছে? প্রতি এক গড়ে কত? এক একক, অর্থাৎ এক্স অক্ষে প্রতি এক গড় সমান এক একক আর ওয়াই অক্ষে প্রতি দুই গড় সমান এক একক, ঠিক আছে? এটা পরে আমরা বর্ণনার সময় লিখে দিব। এখন দেখো আমরা এখানে গণসংখ্যা বহুভুজটা অঙ্কন করব। এই যে দেখো তেতাল্লিশ, এই যে আমরা তেতাল্লিশের সোজা গণসংখ্যা দেখব কত? তিন। তাহলে তেতাল্লিশের সোজা আমরা তিন গড় উঠাবো, যেহেতু এখানে দুই গড় সমান এক একক, তাহলে এই যে এক একক, দুই একক, তিন একক, অর্থাৎ এখানে হলো তিন, ঠিক আছে? তারপরে এই যে চার, তারপরে এই যে পাঁচ, ঠিক আছে? অর্থাৎ প্রতি দুই গড়ে এক হলে তাহলে ছয় গড় যাবে এই তিনের জন্য। তো গণসংখ্যা তো উপর দিকে উঠছে, তাহলে আমরা উপর দিকে উঠালাম, তাহলে এখানে আমরা একটা কি দিব? ফোঁটা দিব, ঠিক আছে? এখানে আমরা একটা ফোঁটা দিলাম। তারপর দেখো আটচল্লিশ, আটচল্লিশের সোজা আছে সাত, আমরা আটচল্লিশের সোজা সাত গড় উঠবো। এখানে তো পাঁচ আছে, তাই না? তো পাঁচের পরে দুই গড়ে ছয় আর দুই গড়ে সাত, এখানে যাব, ঠিক আছে? তাহলে আটচল্লিশের পরে আটচল্লিশের সোজা হচ্ছে সাত। এখন তিপ্পান্ন সোজা কত? পাঁচ। আমরা এখন তিপ্পান্ন সোজা পাঁচ গড় উঠবো উপর দিকে। এই যে আমরা পাঁচ গড় এখানে পেয়ে গেছি, দেখো এই যে পাঁচ গড় তিপ্পান্ন সোজা, অর্থাৎ এই দিকে যাচ্ছে এক্স, এক্স অক্ষের দিকে যাচ্ছে তোমার শ্রেণীর মধ্যমান, আর উপরে ওয়াই অক্ষের দিকে যাচ্ছে হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে? পরে দেখো আটান্ন, আটান্ন সোজা কি আছে? পনেরো। তাহলে আটান্নর উপরে তুমি পনেরো পর্যন্ত যাও, এই যে এখানে দেখো পনেরো, হ্যাঁ। তারপরে দেখো তেষট্টি, এই তেষট্টি সোজা কি আছে? দশ। আমরা তেষট্টি সোজা দশ গড় উঠবো, এই যে দেখো এখানে আছে দশ, ঠিক আছে? তেষট্টি সোজা এদিকে দশ, এইদিকে গেছে। এখন দেখো আটষট্টি, আটষট্টি সোজা কি আছে? গণসংখ্যা পাঁচ। এই যে আটষট্টি সোজা আমরা পাঁচ গড় যাবো এখানে, হ্যাঁ। দেখো এই যে পাঁচ এই সোজা আছে। এখন আমরা এগুলাকে একটু স্কেল দিয়ে যোগ করে দিব। দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটার সাথে আমরা এটা যোগ করলাম, তারপরে যেটা আছে সেটা যোগ করতে হবে, সিরিয়ালে যেটা থাকবে সেটাই তোমাকে যোগ করতে হবে, হ্যাঁ। এটার পরে কোনটা আছে? এটা, অর্থাৎ এই যে তিপ্পান্নর পরে তেইশ আট আটান্ন, এই যে আমরা যোগ করে দিলাম এটা। এটার পরে আছে হচ্ছে আমাদের এটা, দেখো এই যে আমরা এটা যোগ করে দিলাম। তারপর আছে হচ্ছে এটা থেকে পাঁচ, এটা দেখো আমাদের কিন্তু অলরেডি কি হয়ে গেছে, অঙ্কন হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এইখান থেকে এই যে এই পর্যন্ত টেনে দিতে পারি, ইচ্ছে করলে এই পর্যন্ত এইভাবে টেনে দিতে পারি, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। অথবা এখান থেকে আমরা এখানে আরো বেশি করে এদিকে দিয়ে দিতে পারি, টেনে দিতে পারি, অর্থাৎ মানে সৌন্দর্যের জন্য এদিকে বাড়াইয়া দিতে পারি, অথবা এনদে এই সোজা আটষট্টি পর্যন্ত টেনে দিতে পারি, এটা কোনো সমস্যা না। এটা তুমি দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। এখন আমরা এটার অঙ্কনের বর্ণনাটা দিব। হ্যাঁ, তাহলে লিখো যে এখানে দেখো, এখানে ছক কাগজে, এখানে ছক কাগজে, এখানে ছক কাগজে এক ছকের শ্রেণীর মধ্যমান এক ছক, অথবা আমরা লিখবো যে এখানে ছক কাগজে প্রতি এক ঘর সমান এক একক, প্রতি প্রতি এক ঘর সমান এক একক, এখানে ছক কাগজে প্রতি এক ঘর সমান এক একক, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর, দেখো লেখো ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই ঘর সমান, হ্যাঁ দেখো ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই ঘর সমান, দুই ঘরটা আবার একটু বুঝিয়ে দিচ্ছি যে পাঁচ থেকে দশ, এখানে সংখ্যার ব্যবধান হচ্ছে পাঁচ, কিন্তু গড় আছে দশটা, তাহলে প্রতি দুই ঘরে একটা করে সংখ্যা ঢুকছে, তাহলে দুই ঘর সমান এক একক, হ্যাঁ দুই ঘর সমান এক একক নিয়ে গণসংখ্যা বহুভুজ, গণসংখ্যা দেখো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয়েছে বা অঙ্কন করা হলো, ঠিক আছে, অঙ্কন করা হয়ে হলো। এবং এই দেখো এটা লিখে দিবা মূল বিন্দু থেকে বা শূন্য থেকে, হ্যাঁ মূল বিন্দু থেকে তেতাল্লিশ পর্যন্ত, দেখো তেতাল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝাতে, সংখ্যাগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে, হ্যাঁ ভাঙা চিহ্ন, দেখো ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এইটুকু, এইটুকু লিখলেই তোমরা একেবারে সম্পূর্ণ মার্ক পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে শুধু এটা লিখবা যে এখানে ছক কাগজে প্রতি এক ঘর সমান এক একক এক অক্ষ বরাবর, এই যে এক অক্ষে দেখো প্রতি এক ঘর সমান এক একক নেওয়া হয়েছে, এই যে আটচল্লিশ আর হচ্ছে তোমার তেতাল্লিশের ব্যবধান পাঁচ, আবার এখানে গড়ও আছে পাঁচটা, তাহলে প্রতি এক ঘরে এক একক ঢুকছে, একক মানে সংখ্যা। তাহলে ছক কাগজে প্রতি এক ঘর সমান এক একক এক অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই গড় সমান এক একক নিয়ে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো এবং মূলবিন্দু থেকে বা শূন্য থেকে তেতাল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এইটুকুই। হ্যাঁ, আমার হাতে লেখা ততটা ভালো না, একেবারেই ভালো না ধরতে গেলে, তো তোমরা আশা করি বুঝতে পেরেছ। এইভাবে হচ্ছে আমরা গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব, অর্থাৎ এক্স অক্ষে শ্রেণীর মধ্যমান নিব আর ওয়াই অক্ষে আমরা গণসংখ্যা নিব, তাহলে এইরকম হবে। হ্যাঁ, এটা কিন্তু ওই যে তোমরা গ্রাম গ্রামে দেখবে যে খড়ের পুঞ্জি আছে, খড়ের পুঞ্জির মতো হবে। আর অজীব রেখা শুধু উপর দিকে উঠে, এই জন্য এখানে কি নিতে হয়, ক্রমযোজিত গণসংখ্যা নিতে হয়, কারণ যোগ করে করে আস্তে আস্তে বড় হতে থাকে। আবার তুমি যখন আয়তলেখ অঙ্কন করবা সেখানেও কিন্তু এই গণসংখ্যা নিতে হবে, ঠিক আছে। আর এখানে নিতে হবে অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা। আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ইনশাল্লাহ ওটা সুন্দরভাবে দেখিয়ে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।